আসসালামু আলাইকুম। আজকে সেরা 10টি জবের কথা বলবো। ওগুলা পাওয়ার বলেন আর টাকা বলেন, সব দিক দিয়েই মানে উপরে। এই 10টি জবের মধ্যে কিছু ক্ষমতা রয়েছে যেগুলো সরাসরি পাবলিকের উপরে প্রয়োগ করা হয় বা প্রয়োগ করতে পারে, সেই ক্ষমতা তাদের রয়েছে। আবার কিছু কিছু জব আছে যেগুলো পাবলিক নয়, সরকারি চাকরিজীবীদের উপরে মানে ক্ষমতা তারা দেখাতে পারে। সেই রকম 10টি জবের কথা বলবো, আশা করি ভালো লাগবে। তবে শুরুতেই বলে দিচ্ছি, সরকারি যে কোনো জবে এই মুহূর্তে পাওয়া কঠিন কঠিন কঠিন, কিন্তু তারপরেও মানুষের তো একটা স্বপ্ন থাকে, সেই জায়গা থেকে এই জবগুলোর কথা বলতেছি। কারণ অনেকে টিটকিরি করে বলতে পারেন যে ভাই এইগুলা মানুষের যে কোনো একটা হলেই হয়। হ্যাঁ, এইটার সাথে আমি একমত, কারণ বর্তমানে চাকরি পাওয়া সহজ নয়। ওয়েল, মূল আলোচনা যাব, তার আগে বলে দিচ্ছি আমাদের অফলাইন ব্যাচের কোচিং এর যে শিটগুলো রয়েছে সেগুলোর পিডিএফ ফাইল দেওয়া হচ্ছে, চাইলে নিতে পারেন। স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, এইটার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, ওখানে নক দিলেই পিডিএফ ফাইল নিয়ে নিতে পারবেন। ওয়েল, এবার আসুন 10টি জব। প্রথমে যেটার কথা বলবো সেইটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডি, মানে অসাধারণ জব তো জবেই, এটা পাওয়াও সহজ নয়। এইটার ক্ষমতা পাবলিকের মধ্যেও রয়েছে এবং সামাজিকভাবে তো এইটার মর্যাদা যে কি পরিমাণ রয়েছে যারা জানেন তো জানেন। তাহলে প্রথমে থাকবে বাংলাদেশ ব্যাংকের এডি। 2 নম্বর রয়েছে দুদকের এডি। শুধু দুদকের এডির কথা নয়, যে কোনো দুদকের যে কোনো পদেই, উপসহকারী বলেন বা যে কোনো পদেই বলেন, কোর্ট পরিদর্শক বলেন, প্রচুর ক্ষমতা তারা প্রয়োগ করতে পারে, তারা মামলাও করতে পারে, ঠিক আছে, সবকিছু তারা করতে পারে। সব দিক বিবেচনায় অর্থনৈতিক বলেন আর পাওয়ার বলেন, মানে অসাধারণ একটা জব দুদক, ঠিক আছে। 3 নম্বর আছে হচ্ছে NSI। NSI তো সবাই জানেন, এটা নতুন করে বলার কিছু নাই। 3 নম্বরে NSI। 4 নম্বরে মাদক, ওগুলাতে অর্থ রয়েছে, ক্ষমতাও রয়েছে এই মাদকে। 5 নম্বরে রয়েছে বিএসটিআই, ওগুলো সোনার চাকরি, বিএসটিআইতেও আপনি ক্ষমতা দেখাতে পারবেন পাবলিকের উপরে, আর অর্থনৈতিক সুবিধা তো আছেই। নম্বরে অর্থনৈতিক অঞ্চলের যে কোনো পদে ভালো ক্ষমতা রয়েছে, বিশেষত এডি। 7 নম্বরে পরিবেশ অধিদপ্তরের, এইটা অসাধারণ জব, এইটা সম্পর্কে অনেকেই জানেন না, অনেকে আড়ালেই থেকে যায় এই পরিবেশ অধিদপ্তরে, তারা কিন্তু বিরাট ক্ষমতা প্রয়োগ করতে পারে ভাই পরিবেশ কেন্দ্রিক। সুতরাং এটা অসাধারণ একটা জব। তাদের ব্যস্ততা একটু কম অন্য যে কোনো জায়গার থেকে, কিন্তু প্রয়োগ তারা বিশাল ক্ষমতা প্রয়োগ করতে পারে পরিবেশ অধিদপ্তরে। সুতরাং এইটাও একটা অসাধারণ জব। 8 নম্বরে রয়েছে সমাজসেবা অধিদপ্তরের যে কোনো পদ, কারণ সমাজসেবা কিন্তু সরাসরি পাবলিকের সাথে তারা কাজ করে, সুতরাং এখানে ভালো একটা ফিউচার, ভালো একটা কেরিয়ার বলা যায়, একদম সরাসরি পাবলিকের সাথে তাদের কাজ। 8 নম্বরে এটাকে রাখা যায়। 9 নম্বরে হচ্ছে অডিটর, সেটা হিসেব মহানিয়ন্ত্রকের হোক অথবা যে কোনো, বিশেষত হিসেব মহানিয়ন্ত্রকের অডিটর, তারা কিন্তু সরকারি চাকরিজীবীর উপরে বেশ প্রভাব সৃষ্টি করে। সুতরাং অডিটর একটা গোল্ডেন জব। 10 নম্বর সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে পেট্রো বাংলার যে কোনো জব। পেট্রো বাংলা অনেকগুলো তো তাদের কোম্পানি রয়েছে, 10 থেকে বা 11টি বোধহয় রয়েছে, মানে গ্যাস ক্ষেত্র। তো সব জায়গায় গ্যাস ক্ষেত্রের যে কোনো পদ অসাধারণ ক্ষমতা তারা প্রয়োগ করতে পারে এবং অসাধারণ লাক্সারিয়াস একটা জব হচ্ছে এই পেট্রো বাংলা। তো এই 10টি জব আমার দৃষ্টিতে খুবই ভালো। এর বাইরে হয়তো আরো ভালো জব রয়েছে, এই 10টাই যে মানে সবশেষ তা তো নয়। আমি যেটা শুরুতেই বলতে চাইছিলাম, সরকারি যে কোনো একটা জব হলেই হলো, আর ওগুলোকে আপনি উপরে রাখতে পারেন, একটু আপনার ড্রিম লাইনে রাখতে পারেন। ওগুলোর যে কোনো একটা জব আপনার কেরিয়ার পাল্টে দিতে পারে নিঃসন্দেহে। তো এটাই ছিল বলার। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার নিজেরও ভালো লাগবে। ওয়েল, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।